প্রিয় দর্শক, দুঃখের সাথে কিছু অঙ্গীকারনামা এখন আপনাদের সাথে শেয়ার করব। আপনারা জানেন যে জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি তাদের কেন্দ্রীয় আহ্বায়ক কমিটির পক্ষ থেকে জুলাই সনদ অঙ্গীকারনামা প্রকাশ করেছে। সেটি হয়তো আপনারা অনেকে দেখেছেন, তবু আমি একটু পড়ে শোনাচ্ছি, আমার টাইম লাইনে থেকে যাবে। সেই অঙ্গীকারনামাগুলোর মধ্যে যা আছে খুবই বিতর্কিত। তাদের এই আন্দোলনকে দ্বিতীয় স্বাধীনতা হিসেবে ঘোষণা করতে হবে, রাষ্ট্রকে ঘোষণা করতে হবে। এখানে কারা আন্দোলন করেছে তাদেরকে স্বীকৃতি দিতে হবে, কারণ আপনারা আন্দোলন নিয়ে জানেন যে এখন অনেক আলোচনা সমালোচনা চলছে, সবাই দাবি করছে যে আমরা নেতৃত্ব দিয়েছি। আর জুলাই আগস্টে তারা যে আইন বহির্ভূত বা আইন সিদ্ধ যেসব কাজ করেছে, আইন বহির্ভূত যেসব কাজও করেছে, সব কিছুকে রাষ্ট্র স্বীকৃতি দিতে হবে। এই আন্দোলনকে, দ্বিতীয় স্বাধীনতাকে 1971 সালের সাথে 71 সালের মুক্তিযুদ্ধের মর্যাদা দিতে হবে। ঠিক আছে, এখানে 7 জনকে বীরশ্রেষ্ঠ হিসেবে ঘোষণা করতে হবে রাষ্ট্র কর্তৃক। আহত নিহত পরিবারদেরকে বীরশ্রেষ্ঠ, বীর বিক্রম বিভিন্ন উপাধিতে ভূষিত করতে হবে এবং যেই কোটার বিরুদ্ধে তারা আন্দোলন করেছিল সেই কোটা পুনঃপ্রতিষ্ঠিত করতে হবে। 7 নম্বর যে অঙ্গীকারনামাটি আছে, অর্থাৎ সকলকে এই আন্দোলনে যারা আহত নিহত হয়েছেন, নেতৃত্বকারী দল, তাদেরকে সমস্ত সুযোগ সুবিধা দিতে হবে রাষ্ট্রীয়, তাদের পরিবারবর্গকে। আর হচ্ছে মূল কথা হচ্ছে কোটা মেধা আন্দোলন নিয়ে এখন আর কোনো কথা নাই, মেধা নিয়ে কোনো কথা নাই, মেধার কোনো কাজও নাই। আগামী জাতীয় সংসদ নির্বাচনে এনসিপির জন্য 30টি আসন সংরক্ষিত রাখতে হবে। উদ্দেশ্য পরিষ্কার, আমি একটা একটা করে পড়ি। 1, 2024 সালের জুলাই ছাত্রদের নেতৃত্ব ও অংশগ্রহণে এবং জনগণের সমর্থনে যে আন্দোলন হয়েছে তা বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা হিসেবে ঘোষণা করতে হবে। দ্বিতীয় স্বাধীনতা। 2, জুলাই আন্দোলনের একমাত্র নেতৃত্বকারী হল নাহিদ, আসিফ, হাসনাত সহ এনসিপির কেন্দ্রীয় নেতারা। তাই এই আন্দোলনের সবচেয়ে বড় স্টেক হোল্ডার হিসেবে আন্দোলন পরবর্তী ছাত্রদের গঠিত এনসিপিকে আন্দোলনের মূল নেতৃত্বকারী দল হিসেবে স্বীকৃতি দিতে হবে। অর্থাৎ আন্দোলনের নেতৃত্বকারী দল নিয়ে এখন এক ধরনের হাঙ্গামা চলছে, মাস্টার মাইন্ড কারা সেটা নিয়ে এক ধরনের লড়াই চলছে। কাজেই তারা এই এনসিপি তাদের স্বীকৃতি চাচ্ছে, তারাই স্টেক হোল্ডার। 3, এই আন্দোলনের নেতৃত্বদানকারী ছাত্রদের বিপ্লবী ছাত্র হিসেবে ঘোষণা দিতে হবে। ভবিষ্যতে তাদের সকল কর্মকাণ্ডকে ব্রেকেটে আইন সিদ্ধ ও আইন বহির্ভূত সকল কাণ্ডকে রাষ্ট্র স্বীকৃতি দিতে হবে। অর্থাৎ তারা বৈধ অবৈধ যত কাজ করেছে সব কিছুকে রাষ্ট্র স্বীকৃতি দিতে হবে, এক ধরনের ইন্ডেমনিটি, বিচার করা যাবে না। 4, জুলাই আন্দোলন তথা দ্বিতীয় স্বাধীনতাকে 1971 সালের মুক্তিযুদ্ধের মর্যাদা দিতে হবে এবং এই আন্দোলনের শহীদ ও যোদ্ধাদের মুক্তিযোদ্ধার সমান স্বীকৃতি ও সকল সুযোগ সুবিধা দিতে হবে।
বুঝেছেন? 1971 সালের মুক্তিযুদ্ধের মর্যাদা দিতে হবে, আর শহীদ ও যোদ্ধাদের সকল সুযোগ সুবিধা দিতে হবে, স্বীকৃতি দিতে হবে। 5, আন্দোলনের মূল নেতা হচ্ছেন নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ, হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম, আক্তার হোসেন, মাহফুজ আলম, নাসিরুদ্দিন পাটোয়ারিকে জুলাই আন্দোলনের 7 জন বীর শ্রেষ্ঠ হিসেবে রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি দিতে হবে। আন্দোলনের সকল সমন্বয়ককে বীর বিক্রম উপাধি দিতে হবে। অর্থাৎ 7 জনকে বীর শ্রেষ্ঠ উপাধি দিতে হবে। তবে এটা নিয়ে খুব ভেজাল হবে, দেখবেন, কারণ আন্দোলনের শিবির বলছে তারা আন্দোলন করেছে, বিএনপি বলছে তারা আন্দোলন করেছে, হিজবুত তাহির বলছে তারা আন্দোলন করেছে, এই 7 জনকে কেন বীরশ্রেষ্ঠ উপাধি দিতে হবে? এটা নিয়ে হবে। আন্দোলনের সকল সমন্বয়ককে বীর বিক্রম উপাধি দিতে হবে, ঠিক আছে? বীর বিক্রম, কর্নেল অলি। 6, আন্দোলনে আহত নিহতদের পরিবারের সদস্য অংশগ্রহণকারী বীরশ্রেষ্ঠ ও বীর বিক্রমের পরিবারের সকল সদস্যকে সরকারি চাকুরিতে বিশেষ সুবিধা দিয়ে অগ্রাধিকার দিতে হবে। আবার সেই কোটা, এই কোটার জন্য আবার আন্দোলন হবে। তারা কোটার বিরুদ্ধে আন্দোলন করেছিল। কোটা না মেধা, মেধা, মেধার কোনো আলোচনা শুনেছেন? মেধার কোনো আলোচনা নাই দেশব্যাপী গত এক বছরে। যাই হোক, সবাইকে কোটা দিতে হবে। 7, জুলাই আন্দোলনের নেতৃত্বকারী দল হিসেবে এনসিপির জন্য পরবর্তী জাতীয় সংসদ নির্বাচনে 30টি আসন সংরক্ষিত রাখতে হবে। এখানে কি মেধা আছে? 30টি আসন তাদের জন্য সংরক্ষিত রাখতে হবে। যাই হোক, পড়ে শোনালাম, আপনারা পড়ে ফেলেছেন। স্বাক্ষর করেছেন যারা নিবেদক: আহ্বায়ক জাতীয় নাগরিক পার্টি নাহিদ ইসলাম, আক্তার হোসেন সদস্য সচিব জাতীয় নাগরিক পার্টি এনসিপি, সার্জিস আলম মুখ্য সংগঠক উত্তরাঞ্চল এবং হাসনাত আবদুল্লাহ মুখ্য সংগঠক দক্ষিণাঞ্চল। প্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। দেশ কোথায় যাচ্ছে সেটি এখন দেখার বিষয়। এর জন্য পুরোপুরি দায়ী আমাদের সেনাপ্রধান। যা কিছু হয়েছে হয়েছে এক বছর আগে, কিন্তু তারপরে দেশের হাল ধরা উচিত ছিল। এটার জন্য দায়ী দেশকে এই বিপজ্জনক অবস্থায় ঠেলে দিয়েছেন আমাদের সেনাপ্রধান এবং আমাদের ডক্টর ইউনূস। ধন্যবাদ।